সমবায়ী অভিনন্দন জানাই। সমরেশবাবু কেবলমাত্র বিধায়ক বা শিক্ষক ছিলেন না, তিনি এই রাজ্যের সমবায়ের একটা পুরোধা ব্যক্তিত্ব ছিলেন। তার হাত ধরে এই বলা গেড়িয়া ব্যাংকের মাধ্যমে প্রচুর নূতন সমবায় সমিতি, বিভিন্ন রকম সমবায় সমিতি এখানে সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে এবং দীর্ঘ 40 বছর ধরে এই ব্যাংকের চেয়ারম্যান তিনি ছিলেন। তো আমরা এই বছরই জুন মাসে 100 বছরে পা দিচ্ছি। সেই 100 বছরের স্মৃতিকে মাথায় রেখে আমাদের ব্যাংকের পরিচালক মণ্ডলী সিদ্ধান্ত নিয়েছে অনেক রকম কর্মসূচি। শতবর্ষকে কেন্দ্র করে আমরা যে সমস্ত কর্মসূচি সারা বছর ধরে রেখেছি, তার মধ্যে অন্যতম কর্মসূচি হচ্ছে সমরেশবাবুর একটা আবক্ষ মূর্তি হেড অফিসের প্রাঙ্গণে তা বসানো হবে। মূর্তি তৈরি হয়ে গেছে, আমাদের সম্মানীয় চেয়ারম্যান সুপ্রকাশ গিরি সেটা উন্মোচন করবেন 29শে জুন। হ্যাঁ, সেই নিয়ে আমরা পুরো প্রস্তুতি রয়েছি। সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন ব্যাংকের বিভিন্ন শাখাগুলোকে আমরা সুন্দরভাবে সাজাবো, সমিতিগুলোর সঙ্গে একটা আন্তরিক সম্পর্ক বাড়ানো, সবাইকে একসঙ্গে নিয়ে একটা মিলন মেলার মতন ক্ষেত্র তৈরি করব। এই চিন্তা ভাবনায় আমরা ব্যাংক কর্তৃপক্ষ এবং কর্মচারী এবং সমবায় সমিতিগুলোকে নিয়ে আমরা বিভিন্ন লেভেলের মানে কমিটিও গঠন করেছি। এই উৎসবটাকে যাতে সুন্দরভাবে পালন করা যায়, এর মাধ্যমে আমাদের ব্যাংককে আরও বেশি জনমুখী এবং আরও বেশি জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমাদের ব্যাংকের সমস্ত কর্মচারী এবং সমিতিরা ব্রতী হয়েছে।